দু ঘন্টারও কম সময় বাকি রয়েছে। নির্ধারিত সময় বিকেল চারটে পনেরোয় সাংবাদিক বৈঠক করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। SIR ঘোষণা হবে, কিন্তু তার আগেই চৌষট্টি জন IAS এর বদলি নির্দেশিকা জারি হলো। নবান্নের তরফে এই নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে আইএএস ডাব্লিউবিসিএস এর অফিসারদের বদলির কথা। অন্যত্র বদলি করা হয়েছে এদের মধ্যে দশ জন জেলা শাসককে। দুই চব্বিশ পরগনা, কোচবিহার, মুর্শিদাবাদ, পুরুলিয়ার জেলা শাসককে বদলি করা হয়েছে। এছাড়াও এই তালিকায় রয়েছে মালদা, বীরভূম, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং দার্জিলিংয়ের জেলা শাসক। একই সঙ্গে বদলি করা হয়েছে বেশ কয়েকজন এডিএম, এসডিওকে। আরো বিস্তারিত আমরা এই নিয়ে জানবো, সরাসরি কথা বলবো। রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন। অত্যন্ত তাৎপর্যপূর্ণ রুমা, দু ঘন্টারও কম সময়ের মধ্যে যখন জাতীয় নির্বাচন কমিশন এই SIR এর দিনক্ষণ ঘোষণা করতে চলেছে, ঠিক তার আগে নবান্নের তরফে জারি করা হলো নির্দেশিকা, যেখানে চৌষট্টি জনের IAS এর বদলি।
দেখো, জানিয়ে রাখি যে নির্বাচন কমিশন কিন্তু কয়েকদিন আগেই জানিয়ে দিয়েছিল যে SIR ঘোষণা হয়ে গেলে সমস্ত নিয়ন্ত্রণ এবং যে ডিসিপ্লিন সেটা কিন্তু নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে চলে যাবে, তখন কিন্তু কোনো কর্মী বা আধিকারিককে বদলি করা যাবে না। এবং যেহেতু SIR ঘোষণা আজকে হতে চলেছে এবং চারটে পনেরো নাগাদ দিল্লিতে নির্বাচন কমিশন সাংবাদিক বৈঠক করে এই SIR ঘোষণা করবে, তার আগেই কিন্তু এই ধরনের পদক্ষেপ অবশ্যই মনে করা হচ্ছে, যেহেতু নিয়ন্ত্রণ পুরোটাই নির্বাচন কমিশনের হাতে চলে যাবে, তার আগেই কিন্তু এই ধরনের পদক্ষেপ নিল নবান্ন, এমনটাই মনে করছে কমিশন। তবে অন্যদিকে বলে রাখি যে নির্বাচন কমিশন SIR যে ঘোষণা করতে চলেছে সেটা অবশ্যই যেমন বাংলা তো রয়েছে, তার সঙ্গে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন যেখানে যেখানে রয়েছে সেই সমস্ত রাজ্য কিন্তু আরও প্রাথমিকতা, তাদের প্রায়োরিটি রয়েছে। এবং আরেকটু বলে রাখি যে কিছু কিছু রাজ্যে কিন্তু পঞ্চায়েত নির্বাচন রয়েছে এবং কিছু লোকাল বডির নির্বাচনও রয়েছে, সেক্ষেত্রে সেই সমস্ত বিষয়ে পর্যবেক্ষণ করার পরই কিন্তু নির্বাচন কমিশন কোথায় কোথায় নির্বাচন এই SIR এর কাজ শুরু হবে সেটা কিন্তু তারা ঘোষণা করবেন। এবং তারও একটা বিষয় বলে রাখি, বিহারে যে যখন SIR শুরু হয়েছিল তখনই কিন্তু একদম নোটিফিকেশন জারি করা হয়েছিল যে সারা দেশ জুড়ে এই SIR হবে এবং সারা দেশ জুড়ে SIR কবে হবে সেটা নিয়ে কিন্তু জল্পনার শেষ ছিল না। এবং কয়েকদিন আগেই যখন মুখ্য নির্বাচনী আধিকারিকদের, সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের একদম দিল্লিতে ডেকে পাঠানো হলো এবং সেখানে বৈঠক করা হলো, তারপরে কিন্তু পুরো স্পষ্ট ইঙ্গিত মিলেছে মিলছিল যে একেবারে অক্টোবরেই কিন্তু SIR ঘোষণা হতে চলেছে। সেই সুবাদই দেখা যাচ্ছে যে আর দেরি না করেই কিন্তু আজকেই SIR ঘোষণা হচ্ছে এবং SIR ঘোষণা হয়ে যাওয়ার পরে কিন্তু বেশ কিছু আরও কিছু প্রসেস রয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে অবশ্যই সর্বদল বৈঠক করা হবে, যেখানে রাজনৈতিক দলের তাদের যদি কোনো অভিযোগ এবং তাদের যে দাবি থাকবে, তারা তাদের যদি কোনো পরামর্শ থাকে সেটা অবশ্যই নির্বাচন কমিশন সেটা খতিয়ে দেখবে। অন্যদিকে বিএলওদের যে ট্রেনিং, একদম চূড়ান্ত যে ট্রেনিং চলছে সাতাশ অক্টোবর আঠাশ অক্টোবর জেলায় জেলায় চলছে, এই বিএলওরাই হচ্ছে মূল কাণ্ডারি, তারাই কিন্তু বাড়িতে যাবেন, ভোটারদের সঙ্গে কথা বলবেন, তাদের এমুনারেশন ফর্ম দেবেন। যে এমুনারেশন ফর্মে কিন্তু নাম, ডেট অফ বার্থ এবং ঠিকানা, তার সঙ্গে সঙ্গে অবশ্যই এপিক নাম্বার তো থাকবেই। এবং তার সঙ্গে এটাও ঠিক, যেহেতু বাংলায় সাত কোটি পঁয়ষট্টি লক্ষ ভোটার রয়েছে, ডাবল এমুনারেশন ফর্ম ছাপাতে হবে এবং সেই কারণেই কিন্তু SIR ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কয়েকদিনের যে প্রসেস যে মাত্র, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট সেখানে এমুনারেশন ফর্ম আগেই জমা একদম প্রিন্ট করে নিতে হবে, যাতে বিএলওরা তাদের কাজ শুরু করতে পারে এবং বাড়ি বাড়ি যেতে পারে, ভোটারদের কাছে যেতে পারে। এই এমুনারেশন ফর্ম দুটি থাকবে, যেখানে বিএলওদের হাতে কাছে একটা থাকবে এবং ভোটারের কাছে একটা থাকবে। অবশ্যই এই প্রসেস চলবে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে, এক মাস তারা এই কাজ করবেন। যদিও আজকে দিনক্ষণ ঘোষণা করা হবে এবং যেটা বলা হচ্ছিল যে নভেম্বরে অর্থাৎ ফার্স্ট নভেম্বর হবে কিনা সেটাই একটা সবথেকে বড় প্রশ্ন। কারণ এটাও বলা হচ্ছে যেহেতু শনিবার থেকে যদি যদি হয় তাহলে এটা ছুটির দিন থেকে শনিবার রবিবার ছুটির দিন অনেকেই বিএলওরা পাবেন, অনেকে বাড়িতে ভোটার ভোটাররা যারা রয়েছেন তাদের বাড়িতে পাবেন, এবং যদিও যাদেরকে বাড়িতে পাবেন না তাদের বাড়িতে যদি যারা থাকবেন তাদের কাছে কিন্তু এমুনারেশন ফর্ম দিয়ে আসা হবে। এটা তিরিশ থেকে প্রায় পঁয়ত্রিশ দিন এই এই প্রসেস চলবে। তারপর একটা খসড়া ভোটার তালিকা প্রকাশ পাবে। নিশ্চয়ই তার মধ্যে বেশ কিছু নাম যদি তাদের মনে করে যারা অনেকে যে সংযোজন হয়নি বা কোনো কিছু ক্লেম থাকে, দাবি থাকে, যেমন ভোটারদের ক্ষেত্রে, অন্যদিকে রাজনৈতিক দলের যদি কোনো ক্লেম থাকে সেটাও কিন্তু খতিয়ে দেখা হবে। এইভাবে কিন্তু তিন মাসের কিন্তু প্রসেস রয়েছে SIR. তারপরে কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে এবং চূড়ান্ত ভোটার তালিকা দিয়েই কিন্তু ছাব্বিশের বিধানসভা নির্বাচন।
হ্যাঁ, ধন্যবাদ রুমা।
SIR এর দিনক্ষণ ঘোষণা যখন আর মাত্র কিছুক্ষণ সময়ের অপেক্ষা, তার আগে কিন্তু রাজ্যে চৌষট্টি জন আইএএস ডাব্লিউবিসিএস অফিসারের রাতারাতি বদলি হয়ে গেল। একাধিক জেলার ডিএম তাদেরও কিন্তু বদলির সিদ্ধান্ত নিল নবান্ন। যদিও রুটিন বদলি এমনটাই দাবি করা হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে, কিন্তু বিরোধীদের বক্তব্য এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক অভিসন্ধি।
কিছু লোককে আবার সরাতে হবে, এরম আইন আছে কিনা আমি জানি না, কিন্তু এটা যাই হোক, আমরা ঘর পোড়া গরু, আমরা সিঁদুরে মেঘ দেখলে ডরাই। আমি এটা বিশ্বাস করি এর মধ্যে সরকারের কোনো না কোনো চাল আছে। সরকার তো আর সুষ্ঠুভাবে SIR হোক তার জন্য এই বদলিটা করেনি, সরকারের কোনো না কোনো চাল আছে। আর এতজন অবাধ্য লোককে তারা এতদিন পুষে রেখেছিল, এটাও বিশ্বাস করা মুশকিল। হ্যাঁ, তাই এটা আরো কিছুটা সময় না গেলে এক্ষুনি বলা যাবে না এর ভেতরে আসল চালটা কি। যাই হোক না কেন সেটা একটা ষড়যন্ত্রের অঙ্গ, যাতে SIR ডিস্টার্ব হয়, এটা বুঝতে কোনো বাধা নেই। এটা আমরা সবাই বুঝতে পারছি যে SIR হলে পরে এই রাজ্যে আর মুখ্যমন্ত্রী মানে Mamata Banerjee থাকবেন না, তার নামের আগে ইএক্স বসে যাবে। তাই এটা কোনো রকম শেষ মরিয়া প্রচেষ্টা কিনা এটা আরেকটু সময় না গেলে বোধহয় বলা সম্ভব হবে না।
আমি আপনাদের মনে করিয়ে দেবো, তাহিরপুরের মিউনিসিপ্যালিটি নির্বাচন, গোটা রাজ্যে নির্বাচন হলো, একটাই মাত্র নির্বাচনে তৃণমূল হেরে সিপিআইএম জিতল।
ছ ঘন্টার মধ্যে ওসি ট্রান্সফার হয়ে গেল। এইরকম কত ঘটনা আপনি দেখতে চান যে মুখ্যমন্ত্রীর মনে হয়েছে অথবা কোনো মন্ত্রীর মনে হয়েছে অথবা তৃণমূলের কোনো বাহুবলীর মনে হয়েছে, অতএব সে অনুযায়ী ট্রান্সফার। ফলে একটা নীতি নিয়ম থাকে, সেটা হলে যুক্তি দিয়ে বোঝা যেতে পারত। কোনো নীতি নিয়মে এই সরকার চলে না, ওইভাবে বোঝার কোনো সুযোগও নেই, দরকারও নেই। এটা তৃণমূল বিজেপি কে কোথায় কিভাবে চলবে তার একটা আভ্যন্তরীণ রসায়নের অংশ কিনা, এটাই প্রশ্ন আসবে।
অত্যন্ত তাৎপর্যপূর্ণ SIR এর দিনক্ষণ ঘোষণার আগে সরকারের তরফে এই যে চৌষট্টি জন আইএএস ডাব্লিউবিসিএস অফিসারের বদলির বিজ্ঞপ্তি জারি করা হলো, যার মধ্যে দশ জন আইএএস অফিসার রয়েছেন, জেলা শাসক রয়েছেন, অতিরিক্ত জেলা শাসক রয়েছেন, এসডিও রয়েছেন। সরকারের তরফে রুটিন বদলি বলে দাবি করা হলেও এই গোটা বদলির পেছনে, গোটা প্রক্রিয়ার পেছনে রাজনৈতিক অভিসন্ধি রয়েছে বলে মনে করছে বিরোধীরা। তৃণমূলের তরফে কি প্রতিক্রিয়া, দেবাংশু ভট্টাচার্য কি বলছেন দেখুন।
বিরোধীদের কাজ তো বিরোধিতা করা এবং মাঝে মধ্যে বিরোধিতার ইস্যু না পেলে খুঁচিয়ে বিরোধিতার ইস্যু তারা তৈরি করতে পারেন। তো এটা একটা খুব ভালো দিক তাদের, প্রশংসনীয় দিক, তারা ইস্যু তৈরি করতে পারেন না থাকলেও। আসলে এই যে বদলিগুলো, এরকম বদলি সারা বছরে নিয়মিত হচ্ছে। যখন কোনো সাধারণ সময় এই বদলিগুলো হয় তখন সেগুলো নিয়ে তাদের কোনো ফারাক ইয়ে পড়ে না, কোনো পার্থক্য পড়ে না, তারা সেগুলোতে গুরুত্বও দেন না। ঘটনাচক্রে এখন SIR এর সাথে এটাকে কানেক্ট করে একটা দেখানোর চেষ্টা চলছে। সাধারণত ইলেকশন যখন হয়, সেই ইলেকশনের আগে নির্বাচন কমিশনের মাধ্যমে ভারতীয় জনতা পার্টি তাদের অপছন্দের অফিসার সরিয়ে পছন্দের অফিসারকে নিয়ে আসা ইত্যাদি কাজগুলো তারা একুশের নির্বাচনেও করেছিল, উনিশের লোকসভাতেও করেছিল, চব্বিশের লোকসভাতেও করেছিল। তো তারা ভাবে হয়তো যে এই সমস্ত অফিসার বদলে এই করে দিয়ে ওই করে দিয়ে ভোটের ফলাফল পরিবর্তন করে দেওয়া যায় বা কিছু পরিবর্তন করে দেওয়া যায়, কিন্তু এনারা ভুলে যাচ্ছেন আলটিমেটলি মানুষের সমর্থনটাই শেষ কথা। ফলে স্বাভাবিকভাবে আজকের বদলির সাথেও অন্য কোনো রকম সম্পর্ক নেই, একটা রুটিন বদলি।